নমস্কার বন্ধুগণ, আমি আজকের এখন আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি শ্রেষ্ঠ রহস্য গল্পের অন্তর্গত অভিশপ্ত হিরে রহস্যের গল্প, যে গল্পের পঞ্চম পর্ব আমি তোমাদেরকে শুনিয়েছি। আজ নিয়ে এসেছি এই গল্পেরই ষষ্ঠ পর্ব। তবে ষষ্ঠ পর্ব শুরুর আগে পঞ্চম পর্বের শেষ অংশ আমি অবশ্যই তোমাদেরকে শুনিয়ে দেব, জানিয়ে দেব, যাতে তোমাদের এবারের অংশটুকু বুঝে নিতে সুবিধা হয়। তাহলে আগে পূর্ব পাঠ বা পঞ্চম পর্বের শেষাংশ। ব্যগ্রকণ্ঠে অসীম প্রশ্ন করে, সেই হিরেটা এখন কোথায়, কার কাছে? প্রশ্নের উত্তর আজকের গল্প। হিরেটা আপাতত আমার জিম্মাতেই আছে। তোমার কাছে রন্তু? অসীমের মনে হলো ঘরের ভেতর যেন একটা বাজ পড়েছে। রুদ্ধশ্বাস উত্তেজনায় তার মুখের ভেতর হৃৎপিণ্ডটা যেন বাইরে বেরিয়ে আসতে চাইছে। শান্ত অবিচলিত কণ্ঠে চিরন্তন হাসল, শব্দ করে ওঠে, অসীম, আস্তে কথা বল, দেয়ালেরও কান আছে। অতিরঞ্জন বাবুর বাড়ি সার্চ করার সময় আমি হিরেটা পেয়েছি। আততায়ী তার সন্ধান পেয়েও ভোলার তাড়া খেয়ে আত্মসাৎ করতে পারেনি। তাড়াতাড়ি পালাতে গিয়ে গাছের খোঁচায় গ্লাভসটা আটকে গিয়ে হাত থেকে বেরিয়ে গেছে। এখন তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? অসীম প্রশ্ন করে। অসীমের প্রশ্নে চিরন্তন বলেন, অন্যমনস্কভাবে চিরন্তন বললেন, সেটা এখনই ভাঙছি না। খুনি যেন তেন প্রকারেণ আমার কাছ থেকে হিরেটা হাতাতে চেষ্টা করবে, তারপর দেখা যাক কি হয়। কথাগুলো বলে চিরন্তন সোফার হাতলের ওপর একটা ঘুষি মারে। তারপর সেদিনের মতো গল্প শেষ হয়, সেদিনের কাহিনী শেষ হয়। পরদিন সকালে অসীমকে নিয়ে চিরন্তন মরিস গাড়িটা দূরে পার্ক করে একটা চায়ের দোকানে এসে বসল। সেখান থেকে অতিরঞ্জন বাবুর বাড়ির পুকুরটা বেশি দূরে নয়। চায়ের দোকানের হাফ প্যান্ট পরা একটা বয় চা দিচ্ছিল। বেঞ্চে বসে চিরন্তন আর অসীম চা খেতে লাগলো। চায়ের দোকানের খুঁটিটা ধরে কম্বল গায়ে চড়িয়ে লম্বা গ্লাসে চা ভরে একজন আধবুড়ো লোক তাড়িয়ে তাড়িয়ে চা খাচ্ছিল। শীতের সকাল, খদ্দের বেশি আসেনি। কথা বলতে গেলেই মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল। কান খাড়া করে অসীম শুনতে পেল সেই আধবুড়ো লোকটা চায়ের দোকানিকে জিজ্ঞাসা করে, তালুকদার সাহেবের খুনের কিনারা হলো? দোকানি মৃদু হেসে বলল, পুলিশ কুকুর নিয়ে এসেছিল, কুকুর বাড়ির চারপাশে ঘুরেছে, তারপর কুকুরটা আর যাবার জায়গা পেল না, ঠিক আমার দোকানের সামনে দিয়েই ছুটে বেরিয়ে গেল। পুলিশের লোক এসে এখন আমাকেও জিজ্ঞাসাবাদ করছে। বয়টা সামনে দাঁড়িয়ে বড় বড় চোখে উত্তেজনা ভরা গলায় বললে, অতিরঞ্জন বাবুকে যে খুন করেছে তার পায়ের ছাপ নাকি গাছের তলায় পাওয়া গেছে। আধবুড়ো লোকটা অনুচ্চস্বরে বলল, হ্যাঁ, বুড়োটা মেলাই টাকা করেছিল, ওর কাছে অনেক দামি পাথর ছিল। ওর জুয়েলারির দোকান থেকে অনেক দাম দিয়ে আমি একটা ক্যাটসাই কিনেছিলাম। আমার ভাগ্যে কিন্তু শিকে ছেঁড়েনি।
রোদের আলো ফুটতেই দোকানটাতে লোকজন আসতে শুরু করলো। চিরন্তন আর অসীম দুজনেই কোট প্যান্ট পরে এসেছিল। চিরন্তনের সামনের বেঞ্চে দু কাপ চা আর দুটো বাদাম বিস্কুট হাতে নিয়ে দুজন অবাঙালি ভদ্রলোক এসে বসলেন। একজনের বয়স বছর 50, তার গায়ে দামি সার্জের পাঞ্জাবি, পরনে ট্রাউজার, মুখে খোঁচা খোঁচা দাড়ি। তার সঙ্গীর বয়স 25 থেকে 30 হবে। সে ঢিলে পাজামা আর শার্টের ওপর গরম চাদর জড়িয়ে এসেছে। দেখলে মনে হয় পূর্বোক্ত ভদ্রলোকের কোনো অনুচর হবে। চিরন্তনকে দেখে মৃদু হেসে পৌঢ় ভদ্রলোক ইংরাজি ও হিন্দি মিশিয়ে বলে উঠলেন, কলকাতার শীতটা এবার বেশ জাঁকিয়ে পড়েছে, কি বলেন? চিরন্তন নিষ্প্রিয়ভাবে উত্তর দেয়, হ্যাঁ, শীতকালে তো শীত পড়বেই। হাসতে হাসতে ভদ্রলোক বলেন, তা যা বলেছেন, তবে কলকাতার শীত হলো মরুভূমির বালির ওপর পড়া পানির মতো, দুদিনেই উবে যায়। যতক্ষণ থাকে ততক্ষণ ভালো লাগে। চিরন্তন এবার হেসে বললে, আপনি মরুভূমির দেশের লোক মনে হচ্ছে। হাসতে হাসতে ভদ্রলোক উত্তর দেয়, ঠিকই ধরেছেন স্যার, আমি রাজস্থানের লোক। আমার নাম কেশব চাঁদ ঢনঢনিয়া। বড়বাজারে আমার এক্সপোর্ট ইম্পোর্টের অফিস আছে। আমি আজ 25 বছর বাঙ্গালোমে আছি। বলেই তিনি তার কার্ডটা চিরন্তনের হাতে দেন। তারপরে নিজের গালে একটা চড় মেরে ভদ্রলোক বলেন, কলকাতায় বড় মশার দৌরাত্ম্য, ডাঁশ মশার কামড়ে আমার গালে দাগ করে দিয়েছে, জোরে কামড়েছে তো। কার্ডের ওপর চোখ বুলিয়ে নিয়ে চিরন্তন অস্পষ্ট কণ্ঠে বলে বসে, এতদিন থেকেও আপনি কিন্তু বাংলাটা রপ্ত করতে পারেননি। আপনি ঠিকই বলেছেন সাব, প্রতি মাসে আমাকে দেশ বিদেশে ঘুরতে হয়, সেজন্য ভালো বাংলা বলতে আমি শিখলাম না। এবার অসীম দুম করে বলে ওঠে, তা আপনি এখানে কি করেন?
আমি এখান থেকে দিল্লি, রাজস্থান, মুম্বাই ছাড়া বাইরেও দামি জুয়েল পাঠিয়ে থাকি। আবার বার্মিজ চুনি, সিলোনিজ গোমেদ এখানে এনে থাকি। খবরের কাগজে পড়লাম এখানকার পুকুরে নাকি মুক্তো পাওয়া যাচ্ছে, তাই চাকরকে সঙ্গে নিয়ে সেটা দেখতে এসেছি। একদমই কথাগুলো বলে ভদ্রলোক হাঁপাতে থাকেন। তারপর চিরন্তনের দিকে তাকিয়ে উদ্গ্রীব কণ্ঠে প্রশ্ন করেন, সাব, আপনাদের পরিচয় তো জানতে পারলাম না। চিরন্তন তখন কোটের পকেট থেকে নিজের কার্ড বের করে ঢনঢনিয়ার হাতে দেয়। তারপর বলে, আমি প্রাইভেট ডিটেকটিভ চিরন্তন চ্যাটার্জি, আর ইনি আমার সহকারী অসীম চ্যাটার্জি। আরে আরে, নমস্তে নমস্তে। ভদ্রলোক দাঁড়িয়ে উঠে গদগদ কণ্ঠে চিরন্তন ও অসীমকে নমস্কার করেন। তারপর বলেন, আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছেন? গম্ভীর গলায় চিরন্তন উত্তর দেয়, যে পুকুরে মুক্তো জমেছে, মুক্তো উঠেছে, সেই পুকুরের মালিক মিস্টার অতিরঞ্জন তালুকদার গতকাল খুন হয়েছেন। তার খুনের তদন্ত করতে আমরা এখানে এসেছি। বিস্ময় ও উত্তেজনায় ঢনঢনিয়া চোখ বড় করে বলেন, বলেন কি মিস্টার চ্যাটার্জি, পুকুরের মালিক খুন হয়েছেন? তাহলে কার সঙ্গে মুক্তোর ব্যাপারে কথা বলবো? বিরক্তিভরা কণ্ঠে চিরন্তন উত্তর দেয়, বাড়িতে তার মেয়ে আছেন, তার সঙ্গে কথা বলুন। তখন চারপাশে কিছু কৌতূহলী জনতা তাদের কথা শুনছিল ও নিজেদের মধ্যে গা টেপাটেপি করছিল। অসীমের এই পরিবেশ ভালো লাগছিল না। সে চট করে দাঁড়িয়ে উঠে বলল, রন্তু চল আমরা পুকুরের কাছে গিয়ে দেখি। বলেই সে পা বাড়ালো। হ্যাঁ বন্ধু, আমরাও পা বাড়াবো পরবর্তী পর্যায়ের জন্য।
চিরন্তন এবং অসীম পা বাড়িয়ে তারপর কোথায় গেল, কি করলো, এসব ঘটনা তো আমাদেরও জানতে হবে, শুনতে হবে। শ্রেষ্ঠ রহস্য গল্পের অন্যতম গল্প অভিশপ্ত হীরে, এই গল্পের পরবর্তী অংশ। আজকের পাঠ করা এই অংশ যদি তোমাদের ভালো লাগে বন্ধুগণ, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার এই গল্পের পরবর্তী অংশ নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। তোমরা সবাই খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। বন্ধুগণ, তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম এই গল্পের শেষ অংশ, না না শেষ অংশ নয়, পরবর্তী অংশ শোনার জন্য। খুব ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার বন্ধু।